রোজার সময় বুকের দুধ দানকারী মায়েরা কিভাবে রোজা রাখবেন? তো সাধারণত ছয় মাসের নিচে যেসব বাচ্চারা শুধুমাত্র মায়ের বুকের দুধ খাচ্ছে, তো তাদের ক্ষেত্রে যতটুকু বুকের দুধ তৈরি হওয়ার জন্য পানির প্রয়োজন সেটা যেন ইফতার, রাতের খাবার এবং সেহরির মাধ্যমে পূরণ হয় সেটা অবশ্যই মাকে দৃষ্টি দিতে হবে। সেহরিতে যে খাবারটা খাবেন সেখানে দুই থেকে আড়াই লিটার পানি যেন থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ইফতারে সচরাচর আমরা যে খাবারগুলো খাই তো সেই খাবারগুলো যেহেতু একটু ভাজা পোড়া জাতীয় বেশি থাকে তো সেটা কিন্তু খাওয়া যাবে না, তাহলে বুকের দুধের যে পরিমাণটা সেটা কমে যাবে, পাশাপাশি বাচ্চার পেটে অনেক গ্যাস ফর্ম হবে। তাই ক্ষেত্রে চেষ্টা করবেন যে ইফতারের যে খাবারটা সেটা যেন অনেক বেশি পরিমাণ লিকুইড এবং জুসি হয় সেটা খেয়াল রাখার জন্য। দুই থেকে আড়াই লিটার পানি ইফতারে পান করতেই হবে। পাশাপাশি দুই থেকে তিন ধরনের শরবত, ফলের রস, স্যুপ, নরম খিচুড়ি, সিজনাল যে ফলগুলো পাওয়া যায় সেই ফলগুলো খেতে হবে, পাশাপাশি খেজুর খেতে হবে। ইফতারে দুই থেকে তিন ঘন্টা পরে অবশ্যই আপনাকে রাতের খাবারটা খেতে হবে এবং রাতের খাবারেও যথেষ্ট পরিমাণ পানির প্রাধান্যটা দিতে হবে। আর এই জিনিসগুলো মেনটেন করার পরও যদি মায়ের রোজা রাখতে সমস্যা হয়, শারীরিক দুর্বলতা বেশি বেড়ে যায়, বুকের দুধের পরিমাণ কমে যায়, প্রস্রাবের ঘাটতি হয়, সেক্ষেত্রে মায়ের রোজা রাখার প্রয়োজন নেই, পরবর্তীতে এই রোজাগুলো কাজা করে নিতে পারবেন। আর ছয় মাস বয়সের পরে যেহেতু বাচ্চার বাড়তি খাবারটা শুরু হয় তো তখন বুকের দুধটা অল্প করে দিলেও চলবে, তখন বাড়তি খাবার দিয়ে বুকের দুধের চাহিদা সেটা আস্তে আস্তে পূরণ করা যাবে।